ভারত মাকে সেবা করার এত সুন্দর সুযোগ হয়তো কখনো পাবেন না বা কেউ পায়নি। আজকে ভারত মায়ের সেবার জন্য আমাদের সুযোগ এসেছে। ভারত আবার শ্রেষ্ঠ আসনে উপনীত হবে।
বিকালবেলায় আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন আসে যে ত্রিপুরা ইউনিভার্সিটির একজন কন্টিনজেন্সি এমপ্লয়ি, ও ত্রিপুরা ইউনিভার্সিটির যে রিসেন্টলি যে কিছু নিয়োগের প্রক্রিয়া চলছিল, সেই নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা চেয়ে, চাকরি দেবে বলে টাকা চেয়ে ফোন করে বা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নেয়। সেই অভিযোগের ভিত্তিতে আমরা কালকে একটা স্পেসিফিক কেস নিয়েছি এবং সেই কেসে আমরা এভিডেন্সের ভিত্তিতে সুকান্ত চৌধুরী নামে একজনকে কালকে অ্যারেস্ট করেছি। তো আজকে তাকে কোর্টে প্রেরণ করা হবে পুলিশ রিমান্ড চেয়ে।
কতদিনের পুলিশ?
আমরা 2 দিনের পুলিশ রিমান্ড চেয়েছি।
কালকে কোন সময় মানে একে অ্যারেস্ট?
কালকে রাত্রেবেলা তাকে অ্যারেস্ট করা হয়েছে, ইন্টারোগেশন করার পর।
ভারত মাকে সেবা করার এত সুন্দর সুযোগ হয়তো কখনো পাবেন না বা কেউ পায়নি। আজকে ভারত মায়ের সেবার জন্য আমাদের সুযোগ এসেছে। ভারত আবার শ্রেষ্ঠ আসনে উপনীত হবে।